চলে আসুন জার্মানি ভাষা শিখতে। আমরা চাঁদপুর প্রেস ক্লাবের আয়োজনে এই জার্মান কোর্স শিক্ষার প্রশিক্ষণ আজ থেকে আয়োজন করা হয়েছে। এর মূল উদ্যোক্তা ছিল আমাদের চাঁদপুরের প্রেস ক্লাবের এই সিনিয়র একজন সদস্য আলম পলাশ ভাই। আপনারা এতক্ষণ দেখতে পারলেন যে জার্মানি যেই ভাষা শিক্ষা কোর্সটি এই চাঁদপুর প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় আজ থেকে শুরু হয়েছে। যিনি লেকচার দিলেন আমাদের চাঁদপুরের কৃতি সন্তান, ব্রাক ইউনিভার্সিটির জার্মান লেকচারার, তিনি আজকে আমাদের এই চাঁদপুর প্রেস ক্লাবে আবুল কালাম আজাদ সাহেব আমাদের এখানে আমাদের কিছু স্টুডেন্ট ছিল, আজকে প্রথম দিনে উদ্বোধনী দিন, তারা তাদেরকে খুব সুন্দরভাবে চমৎকারভাবে আপনি জার্মান ভাষা শিখার এই কোর্সটি শুরু করলেন।
বেশি ইসি আছে, ল্যাঙ্গুয়েজ এক্সপার্টাইজ আছে, তাদেরকে নিচ্ছে। শুধু ল্যাঙ্গুয়েজে তা না, আপনি পয়েম রেসিটেশন থাকতে পারে, গল্প বলা, ড্রয়িং, অন্য কিছু যেটাই হোক, এটার মধ্যে এক্সপার্ট হলে ওদের ডিমান্ড বেশি। ল্যাঙ্গুয়েজ হচ্ছে তার মধ্যে নাম্বার ওয়ান। আচ্ছা, German companies account for over 515,000 jobs in the UK. প্রচুর জার্মানিজ ইউকেতে জব করছেন। They are doing fantastic. They are especially strong in manufacturing in Southeast England and the blah, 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 sorry, the Midlands. The leading German banking and insurance companies have their offices in the city of London. লন্ডনে প্রচুর জার্মানির অনেক বড় বড় অফিস আছে। German ranks as the second most frequently used language on the internet after English. হয়তো এটা বিশ্বাস করবেন না যে কীভাবে ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করছে, বাংলাদেশ ওয়াইজ না। যদি চিন্তা করেন যে ওয়েবসাইট সার্চ করা বা সব কিছু সার্চ করার মধ্যে ইংলিশের পরেই হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ দিয়ে সার্চ করছে। আমরা বাংলাদেশে তো 18 কোটি লোক, আমরা 10 কোটি ইউজ করছি, কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড যদি করেন, এটা তো সার্ভে করে করছে ওরা। জার্মান ইংলিশের পরে জার্মানিতে সার্চ করছে ওরা, এই ল্যাঙ্গুয়েজটা দিয়ে তারা সার্চ করে সব কিছু। So it is really important. With 18 million internet domain, যেমন আমরা ইউজ করি না www.pizzaburger.com, এই ডট কমের জায়গায় ডট, একটা হচ্ছে .com number one ওয়ার্ল্ডে, .de হচ্ছে নাম্বার টু জার্মান। মানে আপনি যদি আজকে অ্যাপ্লাই করেন স্টুডেন্ট ভিসার জন্য, আপনাকে মিনিমাম 2 বছর পর তারা ইন্টারভিউ ডেট দিবে। এই জন্য আমি বলবো, যারা ইন্টারে আছেন, আজকে রাতে গিয়ে 2 মিনিটের ভিতরে আপনি অ্যাপ্লাই করে ফেলে রাখেন, এরপরে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করেন, B1। B1টা করতে যদি সময় লাগবে হয়তো, এনিওয়ে। সো আর হচ্ছে অপরচুনিটি কার্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে ধরেন আপনি অ্যাপ্লাই করলেন, আপনি এক বছর ভিতরে ডেট পাবেন। আর B1 করার পরে যেটা আউসবিল্ডুং বললাম, যেটা ডিপ্লোমা কোর্স, ওইটার জন্য হচ্ছে গিয়ে প্রতি বছর এখন প্রতি 2-3 মাস।
তো আমি চিন্তা করে দেখলাম যে চাঁদপুর প্রেস ক্লাবের উদ্যোগে যদি এমন একটা কিছু করা যায়, সেক্ষেত্রে চাঁদপুর অনেক দূর আরও এগিয়ে যাবে।
হচ্ছে।
আমার প্রফেসর এ কে আজাদ চৌধুরী, ব্র্যাক ইউনিভার্সিটির, উনি আমাদের চাঁদপুরের সন্তান। ওনার সাথে আমার অন্যভাবে একটা সম্পর্ক আগে থেকেই। তো তার আন্তরিকতার কারণে তার সাথে আমি পরামর্শ করেছি, সে আগ্রহী হয়েছে চাঁদপুরের ছেলেমেয়েদেরকে জার্মানি ভাষা শেখাবেন। এখান থেকে স্টুডেন্টরা বা যারা জব নিয়ে, চাকরি নিয়ে বিভিন্ন পেশার উপরে জার্মান যেতে চান, তাদেরকে জার্মান ভাষা শেখাবেন। এখন থেকে প্রতি শুক্রবার প্রতি 2 ঘন্টা বিকেল 3টা থেকে 5টা আমাদের এখানে চাঁদপুর প্রেস ক্লাবে জার্মান ভাষা শেখানো হবে।
আসলে জার্মান ভাষাটা আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অত্যন্ত দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জার্মানি যে পরিমাণ স্কলারশিপ দিচ্ছে স্টুডেন্টদেরকে, আনবিলিভেবল, অবিশ্বাস্য। প্রত্যেকটা স্টুডেন্টদেরই সুযোগ আছে জার্মানিতে গিয়ে ভালোভাবে পড়াশোনা কমপ্লিট করে তাদের নিজেদের কেরিয়ার করার। জার্মানি যে তিনটা সুযোগ এখন দিচ্ছে, স্টুডেন্ট ভিসা, অপরচুনিটি কার্ড যেটাকে শসে কার্টেন বলে, আরেকটা হচ্ছে কি আউসবিল্ডুং ডিপ্লোমা কোর্স। আপনারা যদি somehow German A1, A2, B1 পর্যন্ত কমপ্লিট করে জার্মানিতে যেতে চান, সেক্ষেত্রে জার্মানিতে গিয়ে আপনারা university degree up to PhD level পর্যন্ত ফুললি ফ্রি অফ কস্টে পড়াশোনা করে ওইখানে স্থায়ী হতে পারবেন এবং আপনারা 3 বছরের ভিতরে B2 complete করতে পারলে 3 বছরের ভিতরে আপনারা অ্যাপ্লাই করতে পারেন পাসপোর্টের জন্য, which is really wonderful. Germany হচ্ছে one of the best countries in the world for the students, very safe country for the students. এবং ওইখানে আপনি যদি আর্নিংয়ের দিকেও চিন্তা করেন, one of the best in the world.
উপস্থিত হয়েছে। আমি এদের মাঝ থেকে একজনের কাছে জানতে চাইবো যে এতক্ষণ যে শিখলো তার কেমন লেগেছে, আপনি এই বিষয়ে একটু বলুন।
এই চাঁদপুরের মতো জায়গায় যে এরকম একটা সুযোগ থাকবে এটা আসলে চিন্তা করতে পারি নাই। তো ফেসবুকে যখন দেখলাম যে এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এটা আসলেই খুবই চাঁদপুরের মানুষদের জন্য একটা খুবই ভালো একটা সুযোগ। তো এরই অংশ হিসেবে আর কি এসেছি। স্যারের কথাগুলো খুবই ভালো লেগেছে এবং জার্মানির যে অনেক সুযোগ সুবিধা, এগুলো আগে আমরা হয়তো খুব একটা বেশি জানতাম না, কিন্তু স্যারের মাধ্যমে অনেক আরও ভালো জানতে পেরেছি।
আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ঢাকায় গিয়ে করতে অনেক ঝামেলা হয়, কিন্তু এখন চাঁদপুরেই করা যায়, শেখা যায়, জিনিসটা অনেক ভালো। আর স্যারের কাছ থেকে অনেক ভালো কিছু জানতে পেরেছি। আগে এত কিছু জানতাম না যে জার্মানি ভাষা শিখে এত উপকার হয়, কিন্তু এখন আরও ভালো জিনিস জানতে পেরেছি।
আসলেই প্রয়োজন আমাদের, কজ আমাদের সবারই উচিত এটা করার, কজ জার্মান একটা আদার ল্যাঙ্গুয়েজ, তো এটা শেখা আমাদের জন্য আসলে জরুরি। আর আশা করি যারা হচ্ছে যে ব্যাচেলার ডিগ্রি নিয়ে করতে চায় বা ডিপ্লোমা যেসব ইয়ে করতে চায় তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তারা চাইলে আগ্রহী থাকলে এই কোর্সটা করতে পারে। তো
চাঁদপুরের মতো একটু ছোট শহরে মানে স্যারের উদ্যোগে বা আরও অনেকের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, সেমিনার করা হয়েছে। আগে হচ্ছে আমরা জার্মান সম্পর্কে হয়তো আমাদের ধারণা ছিল, কিন্তু এত ডিটেলসে জানতাম না। এখন যেভাবে স্যারের কাছ থেকে আজকে জানলাম, আমার মনে হয় যারা জার্মান শেখার প্রতি ইন্টারেস্টেড বা জার্মান যাওয়ার প্রতি যাদের আগ্রহ আছে, তারা যদি আসে অনেক উপকৃত হবে।
এতক্ষণ যেমনটি শুনলেন স্টুডেন্টের কাছ থেকেও, আমি একমাত্র একজন অভিভাবকের কাছ থেকে ওনার উপলব্ধি জানতে চাই, ওনার সন্তানকে নিয়ে এসেছে, উনি কি উদ্দেশ্যে এসেছে এবং এতক্ষণ যে স্যারের ক্লাসে ছিল তার সন্তানের সাথে, আসলে তার কাছে কেমন লাগছে এই ব্যাপারে একটু জানতে চাই একজন অভিভাবকের কাছে।
হ্যাঁ, আমার সন্তান চাঁদপুরে লেখাপড়া করতেছে। আর প্রেস ক্লাবের সামনে আমি অনেকদিন আসা যাওয়া করছি, কিন্তু ঢুকার মতন কখনো সেই ধরনের সুযোগ হয় নাই। যেহেতু আমার সন্তানের উসিলাতে আল্লাহ পাক আমাকে এখানে আনছে এবং মেয়েরা যেহেতু বাংলাদেশে কিন্তু নিরাপত্তাহীনতায় থাকে, তাদের আগ্রহ থাকলেও অনেক গার্জিয়ান কিন্তু তাদেরকে দূরে কোথাও দিতে রাজি হয় না। সেক্ষেত্রে যে আপনাদের উদ্যোগে যে একটা আয়োজন করছেন বা এখানে জার্মান ভাষা শিখার যে উদ্যোগ, তাতে আমি এবং আমার মতো আরও অনেক গার্জিয়ান যারা শুনবে, ইনশাল্লাহ আমি আশা করি সবাই খুশি হবে এবং তাদের সন্তান, বিশেষ করে মেয়েদেরকে এই বিষয়ে আগ্রহী করার জন্য নিজেরাও আগ্রহী হবে এবং সন্তানদেরকেও দিতে কোনো ধরনের আপত্তি করবে না ইনশাল্লাহ। ঠিক আছে,
ধন্যবাদ। আজকের এই আয়োজন, স্যারের চমৎকার এই ক্লাস আমিও নিজে থেকে উপলব্ধি করলাম, খুবই ভালো লেগেছে। আপনারা দেখতে পারলেন আমাদের সাথে এতক্ষণ থেকে। তো আপনারা যারা আগ্রহী, আপনারা ইচ্ছে করলে আপনারা এই চাঁদপুর প্রেস ক্লাবে এসে আমাদের যে আলম পলাশ ভাই আছে, আলম ভাইয়ের পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জার্মান ক্লাসটি যারা আগ্রহী তারা এখানে ভর্তি হতে পারবেন।